দালান উঠছে তাও রাজনীতি, দালান ভাঙছে তাও রাজনীতি, দেবদারু কেটে নিচ্ছে নরম কুঠার তাও রাজনীতি, গোলাপ ফুটছে তাও রাজনীতি, গোলাপ ঝরছে তাও রাজনীতি, মানুষ জন্মাচ্ছে তাও রাজনীতি, মানুষ মরছে তাও রাজনীতি। বোন তার বেণী খুলছে যৌবনের অসহায় রোদে মুখ নত করে, বুকের ভ্রমর হাতে রাখছে লুকিয়ে, তাও রাজনীতি। তরুণেরা অধঃপাতে যাচ্ছে তাও রাজনীতি। পুনরায় মারামারি, যুদ্ধ আর অত্যাচার, হত্যার আগ্রাসী খুন, মানুষের ছড়ানো বীর্যের ব্যথা, বিষণ্ণ মিথুন, মহিলার রক্তের ভিতরে ভ্রূণ, সমস্যার ছদ্মবেশে আবার আগুন উর্বর হচ্ছে, রাজনীতি, তাও রাজনীতি। আমি পকেটে দুর্ভিক্ষ নিয়ে একা একা অভাবের রক্তের রাস্তায় ঘুরছি, জীবনের অস্তিত্বে ক্ষুধায় মরছি, রাজনীতি, তাও রাজনীতি। আর বেদনার বিষম বাষ্পে জর্জরিত এখন সবার চতুর্দিকে খা খা খল, তীব্র এক বেদেনি সাপ খেলা দেখছি আমি। রাজনীতি, তাও কি রাজনীতি?